তিন হাজারের নিচে পাবেন না আমাদের অফার প্রাইজে যাবে দুই হাজারের উপরে তো কথাটা মনে রাখবেন এই যে দেখেন ফার্স্ট ক্লাস কাজ করে দেখাও এটা কালারটা হলো এস টাইপের কালার আমাদের থেকে অফারই নিতে হবে দুই হাজার তখন আবার বললেন না ভাই এত দাম কেন ঠিক আছে এগুলো এখন লস প্রজেক্ট দিচ্ছি কারণ সামনে ই ক্লিয়ার সেল দিচ্ছি একদম ক্লিয়ার সেল দিচ্ছি নতুন কালেকশন ঢুকাবো এগুলো নতুন বাট কিছু কমায় কিছু আনামো এটাই হলো কথা এই দেখেন একদম বেস্ট কোয়ালিটি জামদানি

পিচ কালার পিচ বাকি টাইপের কালার এই যে দেখেন চমৎকার একদম ফ্রেশ এবং মাত্র টাকা যারা নিবেন শাড়িগুলো জিতবেন কতটা মনে রাখবেন যারা নিবেন শাড়িগুলো জিতবেন এই যে নেভি ব্লু কালার নেভি ব্লু কালার এই যে দেখেন আচল ওভারঅলটা এরকম এক হাজার টাকা শাড়ি অনেক দেখামু আজকের অফারটা হলো নিরামিষ অফার নিরামিষ নিরামিষ ককটেল অফার সরি ককটেল অফার নিরামিষ অফার একই দেখা যায় নিরামিষের সাথে কোনো কিছু ঠিক নাই খালি শাড়িগুলো ঠিক আছে ফ্রেশ এটাই জানি প্রাইস মাত্র এক হাজার টাকা তো এটা হলো এটার পলিশ ছাড়া যেটা পলিশ সহ আসছে এটা পলিশ ছাড়া আসছে ঠিক আছে আপনারা বুঝেন পলিশ যে দাম পলিশ ছাড়াও একই দাম এটা হলো গোল্ডেন বিস্কিট কালার টাইপের এটা পলিশ ছাড়া আসছে একদম সফট তুলার মতো নরম আর যেটা পলিশ করা ওটাও মনে কর তুলার মতো নরম হয়ে যাবে যখন ওয়াশ করে করবেন একটু আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট কাজ করা এই যে যেমন এটা পলিশ সহ ঠিক আছে এটা একটু হার্ড আছে হার্ড আছে বলতে পলিশ করা থাকলে একটু শক্ত আছে যখন ভিজাবেন ইউজ করবেন একদম তুলার মতো নরম হয়ে যাবে ওই যে দেখেন অরেঞ্জ টাইপের কালার আঁচল ওভারঅলটা এরকম এক হাজার টাকা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা বড় হবে ঠিক আছে বড় হবে একদম জামদানি গুলো বেস্ট কোয়ালিটি ও খারাপ জামদানি গুলো যে সেগুলো মানুষে ঢাকায় জামদানি বলে এটা আমরা বলি না কারা বলে সেটা বলতে পারবো না বাট বিভিন্ন দোকানে বলে শুনি সেই হিসাবে বললাম অন্যজনকে খারাপ বলছি না যে বলে শুনছি দেখছি দোকানদারি করছে সেটাও দেখছি বাট আমি বলছি না এই দেখেন এটা বিস্কিট টাইপের কালার প্রাইস মাত্র এক হাজার টাকা একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন যে এত সুন্দর শাড়ি এত কম দামে কীভাবে সম্ভব মাথা নষ্ট করা প্রায় দিয়ে দিলাম নেন এই যে ধরুন আবার ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি সাথে আবার ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি বেশ টাইপের কালার কুচিটা দেখাও যেটা হলো ব্লাউজ পিস এটা হলো আট ব্লাউজ পিস ওটা হলো কুচিটা প্রাইস মাত্র এক হাজার টাকা প্রাইস মাত্র এক হাজার টাকা এই দেখেন গোলাপি কালার পিঙ্ক স্টাইপের কালার ওকে সরি সরি

একদম সব কমপ্লিট এখন নতুন ভাবে আবার মানে কালেকশন ঢুকতে সে জায়গা নাই সেই জন্য ক্লিয়ার সেল দিয়ে দিলাম ম্যাম এক হাজারে যে বিয়ের শাড়ি দেখেন বিশ হাজার পনেরো হাজার টাকা দামের শাড়ি এটাও দিয়ে দিচ্ছে এক হাজার কোনো সমস্যা নেই ওল্ড আইটেম এই দুটো এটা একটু এটা একটু ওল্ড আইটেম এটা এর জন্য এক হাজার দিয়ে দিচ্ছি দেখেন জর্জেট বেরোন সিস্টেম ওয়ার্ক করায় কোনো সমস্যা নেই এক হাজার টাকা এক পিসি আসছে আর ডাবল পিস কোনো অপশন নেই সেটা আবার হবে প্রাইস মাত্র এক হাজার টাকা

নাম্বারটা চেক করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন এই দেখেন আচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট প্রাইস মাত্র 1000 টাকা এই যে দেখেন আকাশি টাইপের কালার ফিরোজ আকাশি টাইপের কালার আছে ফিরোজ আকাশি টাইপের কালার সরি এই যে দেখেন ফিরোজ আকাশি টাইপের কালার তো মিনাকারীগুলো পড়ছে একদম ভয়ঙ্কর ভাবে পারগুলো একদম ফাইস কেটে জড়িয়ে দিয়ে সব জড়িয়ে দিয়ে করছে এই যে মাস্টার্ড কালার

আপনারা যেমনি খুশি তেমনি নিতে পারেন হোম ডেলিভারি দেবে একদম ডেলিভারি চার্জ ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা ঢাকার ভিতর ওয়ান হান্ড্রেড টাকা অনেকে বলে যে ভাই ঢাকার ভিতরে তো সত্তর আশি টাকা আমরাও জানি সেটা কিন্তু আমাদের একশো টাকা এখানে আমাদের কোনো প্রফিট নেই অফিসিয়ালভাবে সেগুলো আমরা সেট করে দিই সেখানে আমাদের হাজারের প্রতি বিশ ত্রিশ টাকা ব্যাট কাটে সেই হিসাবে আমাদের কি বলে একশো টাকা এই কালারটা হলো এস টাইপের একটু হালকা হালকা বেগুনি বেগুনি না হালকা হালকা এস বেগুনি এই যে এটা হলো লাইট স্কিন গোল্ডেন লাইট স্কিন গোল্ডেন ঠিক আছে আচল ওয়ালটা এরকম প্রত্যেকটা শাড়ি ডিজাইন চেঞ্জ আছে কোনটার সাথে কোনটা মিলবে না এই শাড়িগুলো যেখানে যাবেন তিন চারের নিচে পাবেন না জামদানি ফার্স্টের থেকে কিন্তু যেগুলো দেখাচ্ছি তিন চারের নিচে কোথাও পাবেন না ঠিক আছে আপনারা বিজনেসের জন্য নিজেদের জন্য আত্মীয় স্বজনদের জন্য গিফটের জন্য সামনে ঈদ আছে যে একটা জামদানি গিফট করবো আপনারা এগুলো নিয়ে রাখেন অবশ্যই অবশ্যই লাভবান হবেন আলমারিতে রাখবেন ঈদের সময় আসবে দু চার দিন দশ বিশ দিন গ্যাপ থাকবে আসবে গিফটের সময় আসবে গিফট করে দিবেন ঠিক আছে বিষয়টা মাথায় রাখেন এগুলো কিন্তু দাম বাড়বে আর সবসময় জানেন যে আমাদের থেকে নেন কত প্রাইজে ছিল বা কিরকম প্রাইজে ছিল আপনাদের অবশ্যই অভিজ্ঞতা আছে সেগুলো বিষয়টা মাথায় রেখে আপনারা অবশ্যই নক করতে পারেন আর স্টক সীমিত যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিন উপর নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেবেন আমাদের কাছে এই যে দেখেন এটা হলো হোয়াইট হোয়াইটের মধ্যে রেড কম্বাইন করছে ওয়াও শাড়িগুলো এক কথা অসাধারণ আর ভিডিওটা একটু বড় হবে ধৈর্য সহকারে দেখেন এই যে দেখেন তো আচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট প্রাইস মাত্র এক হাজার টাকা এই যে দেখেন ঘিয়া টাইপের কালার ঘিয়া টাইপের কালার বা বিস্কিট কালার আমরা ক্যামেরা যে কালার দেখতেছেন সেই কালারটাই এটা প্রাইস মাত্র এক হাজার টাকা গ্যাস কালার এগুলো ব্লাউজ পিস হয় না সাড়ে বারো হাতের বেশি আছে বিষয়টা মাথায় রাখবেন এই যে দেখেন আঁচল ওয়ারলটা এরকমই ফার্স্ট লাস্ট এস টাইপের কালার প্রাইস মাত্র এক হাজার টাকা অনেক সুন্দর শাড়িগুলো এক হাজার আইটেম শেষ এখন অল্প কিছু কাতার আছে সাড়ে পাঁচশোর মধ্যে ওগুলো দিয়ে দিচ্ছি এরপরে দেখাবো টোটালি পাঁচশো টাকার আইটেমগুলো সাড়ে পাঁচশো পাঁচশো পিস কাতান আছে দিয়ে দেখাই দিই কারণ আজকের অফারটা হবে একদম ককটেল অফার ফার্স্ট একদম এই টু জেড সব কিছু মিলাই দিব আচল ওভারঅলটা এরকমই নেভি ব্লু কালার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ এই যে ব্ল্যাকের মধ্যে পুরো ব্ল্যাকের মধ্যে পিওর কাতান একদম সফট তুলার মতো নরম দেখেন ব্ল্যাকের মধ্যে আচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট আচল ওভারঅলটা এরকমই প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ এটা রাখেন বেগুনি কালার বেগুনি কালার বেগুনি কালার ধরো আঁচল ওভারঅলটা এরকমই আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট বেগুনি সিলভার ওয়ার্ক করা এই যে যেটা নিবি দেখাচ্ছি এটা একটা কালার ওটারই একটা কালার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ এরপর একটা আমরা দেখাবো পাঁচশো করে ঠিক আছে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন আমিও তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি এটা সি গ্রিন কালার এটা সি গ্রিন কালার

আচল ওয়ারোটা এগুলো মাস্টার্ড কালার এগুলো মাস্টার্ড কালার প্রিয় কাতান এগুলো ব্লাউজ পিস কিছু নাই পাঁচশো পঞ্চাশের যে কাতানগুলো দেখাচ্ছে এগুলো ব্লাউজ পিস হয় না ব্লাউজ পিস দিতে পারবো না সাথে কারণ আমরা আর বানায় দেওয়ার মতো অপশন নাই এগুলো পাঁচশো পঞ্চাশ করে এগুলো ব্লাউজ পিস হয় না সেটা মাথায় রাখবেন দেখেন আচল ওয়ারোটা সিলভার ওয়ার্চ ব্লাচের সাথে মিনাকারি করছে কিন্তু চমৎকার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইজ মাত্র চারশো পঞ্চাশ

এখন টানা দেখাবো পাঁচশো করে যা আছে একদম কিনে আসছে এগুলো হলো কটনের মধ্যে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট কটন হান্ড্রেড পার্সেন্ট কটন এ দেখেন আঁচল ওভারঅলটা এরকমই বটল গ্রিম কালার পিক বটল গ্রিম কালার আচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট প্রাইস পাঁচশো টাকা এখন যা দেখাবো সব পাঁচশো কটন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন একদম হাতে দুইয়া কসলে আসরা ফাঁসরা আলমের পচা সাবান মানে আমার নামে যে পচা সাবান আছে সে পচা সাবান দিয়ে আপনারা এগুলো পড়তে পারবেন এ দেখেন বিস্কিট কালার আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট

মালবিক এবং হুসকুল আলম চ্যানেলের পক্ষ থেকে তুমি সেটা মাথায় রাখবেন এই যে দেখেন এগুলো মিষ্টি কালার আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন ভাই ও বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন রিকোয়েস্ট করি আপনাদের প্রতি এই যে মিষ্টি কালার দেখেন আচল ওয়ারলটা এরকম পাঁচশো টাকা এগুলো কটন এই যে এখন চেকের মধ্যে দেখাচ্ছি

you like tom ব্যবহার করতে পারবেন আই হল সারেন্ডার এগুলো আচল ও বারলটা এরকম একদম জাম কালার টাস্টমাস্টার একদম দেখুন এই দেখেন নাক পল করে লাইক করেন শেয়ার করেন পেজ রিকোয়েস্ট ফলো দিয়ে রাইখি হলো 20% ইনক্স কটন ও এরকমই চমৎকার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আজকের অফারটা হলো একদম ককটেল অফার সব কিছু মিলা যেমন আম আঙ্গুর আনারস তারপরে মুলার জুস মুলার জুস আছে সব মিলে একটা ককটেল অফার দিলাম সিঁদুর লাল ম্যাচিংয়ের মধ্যে পাঁচশো টাকা ব্ল্যাকের মধ্যে সবুজ প্রত্যেকটা সাড়ে এক পিস করে ভিডিও একটু তাড়াতাড়ি করতে হবে অনেক বড় ভিডিও হয়ে গেলে আপনার প্রত্যেক সমস্যা হবে ব্ল্যাকের মধ্যে সবুজ সতেরো ব্ল্যাকের মধ্যে সবুজ প্রাইস মাত্র

একদম ক্লিয়ার সে ল্যাভেন্ডার কালার একদম ধৈর্য সহকারে দেখেন আচল ওভারঅলটা এরকম এই ফার্স্ট টু মাস্ট প্রাইস মাত্র পাঁচশো টাকা এই যে সিগ্রিম কালার এগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মিক্সড আছে এগুলো কিন্তু সুতি না সুতিগুলো আগেগুলো যেগুলো দেখেছি ওগুলো সুতি এগুলো সুতি না তো বিষয়টা মাথায় রেখে নিই যে আচল এর এরকমই সিগ্রিম কালার পাঁচশো টাকা এই যে একটা সাথে হলো এস কালার এস কালার

মেরুন কালার একটা মেরুন খয়রি কালার খয়রি মেরুন কালার আঁচল বারোটা এরকম গঙ্গা যমুনা পাক প্রাইস মাত্র পাঁচশো টাকা এগুলো দিয়ে দিচ্ছি ঝুটকোটা না এগুলো হলো ঝুটকোটা দেখেন ধরেন এগুলো হলো ঝুটকোটা বুঝলাম একদম ক্লিয়ার ছিল এরপরে আর দিতে পারবো না এই যে দেখেন ঝুটকোটা স্টোন ওয়ার্ক করা আছে এরপরে আর মনে হয় না দিতে পারবো পাঁচশো টাকা বারবার বলতে আসি শাড়িগুলো লাগবে নিয়ে রাখেন নাহলে কিন্তু মিস করবেন আমি এগুলোই প্রাইজের শাড়ি না ভিডিওটা ধৈর্য সহকারে দেখে

দেখেন ঝুটকোটা এটাকে ঝুটকোটা বলে ইন্ডিয়ানি ইন্ডিয়ান বলে অবশ্যই সরি এটা ডাইভি ভাবি ম্যাকিং করা তো আচলো ভালো ঠেকুমই উন্দাসে হয়েছে ডাইভি ভাবে সে পাঁচশো টাকা এটা কিন্তু ব্লাউজ পিস আছে হ্যাঁ ব্লাউজ পিসে আছে বিষয়টা মাথায় রাখবে এ দেখেন মেরুন কালার আচলের আগে মেরুন কালার ব্লাউজ দেওয়া আছে এই ব্লাউজটা আচলের আগে দেওয়া আছে এই কালারের জন্য ওয়ার্ক করা পাঁচশো টাকা তো নেভি কালার বেশি তাড়াতাড়ি হয়ে যেতেছে না ঠিক আছে বেগুনি কালার জলে বেগুনি কালার স্টোন ওয়ার্ক করা এই যে ব্লাউজটা আমার হাতে আছে আচল বালাটা এরকম এই কিন্তু ঝুটকোটা কিন্তু ঝুটকোটা একদম ক্লিয়ার সেল দিয়ে দিতে জাম কালার জাম কালার ক্লিয়ার সেল দিয়ে দিলাম জাম টাইপের ম্যাজেন্ডা টাইপের প্রাইস মাত্র পাঁচশো টাকা জাম কালার এই যে এটা সবুজের মধ্যে দেখো এটা সবুজের মধ্যে স্টোন ওয়ার্ক করা ঝুটকোটা এই যে ব্লাউজ পিসটা এই কালারের আচল আগে দেওয়া আছে

তাড়াতাড়ি করার কারণ ভিডিও বের হইলে আপলোড করতে চায় না সমস্যা সেই কারণে সেটা মেরুন কালার এটা অনেকের উপর একদম নতুন একটা স্টোন ওয়ার্ক করা পাঁচশো টাকা আর চল ওয়ার্ল্ডটা এরকমই ফার্স্ট টু লাস্ট এরকমই কাজটা হইলো স্টোন ওয়ার্কের কাজ ঠিক আছে পাঁচশো টাকা তো দিস ইজ দ্য লাস্ট ওয়ান পিস স্টে ওয়ার বাই মার্ক করা ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট শেয়ার করেন আর নতুন নতুন আপডেট পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ফলো দিয়ে সাথেই থাকেন আর এটা কাপড়টা জুটের মধ্যে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন স্টোনটা কিন্তু সিলভার স্টোন স্টোন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই আপনাদের মনে হয় আমাদের সামনে রাখবেন আসসালামাইকুম রহমতুল্লাহ দেখা